সেন্টারের সামনে একটি নৌকা দেখলাম, কোষা নৌকা। এই হসপিটালে কেমন স্বাস্থ্যসেবা দিয়েছিল আপনাদেরকে?
না, ভালো দিছি, খারাপ না। ডেলিভারি রুগী।
ডেলিভারি রোগী সবসময় ডাক্তার পাওয়া যায় তো এখানে?
জি, সবসময় পাওয়া যায়।
সর্দি, কাশি, জ্বর আজকাল দিন।
প্রিয় বন্ধুরা, সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি একটি কোষা নৌকা। আসলে একটি হসপিটালের সামনে এই কোষা নৌকাটি রাখার কী কারণ সেটা আমি আপনাদের সামনে ব্যাখ্যা করবো, সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি বিনোদপুর ইউনিয়নের পরিবার কল্যাণ কেন্দ্রে। আসলে এই বিনোদপুর ইউনিয়নের সামনে এই কোষা নৌকাটি থাকার একমাত্র কারণ হচ্ছে এই এলাকাটি আপনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই এলাকাটি কিছুদিন আগে যে বন্যা কবলিত, বন্যা প্লাবিত হয়েছিল, একদম পানির নিচে ছিল। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এই পুরো এলাকা আপনি এখনও দেখবেন সামনে কিন্তু পানি, রাস্তা একদম এই পরিমাণ পানি ছিল, একদম এই পরিমাণ পানি ছিল। তো সেক্ষেত্রে এই নৌকা ব্যবহার করেই এই নৌকা ব্যবহার করেই রোগীরা আসলে এই হসপিটালে আসতো, ডাক্তার আসতো চিকিৎসা সেবা নেওয়ার জন্য। তো সেই কারণেই আসলে এই প্রতিষ্ঠানের সামনে এই নৌকাটি আছে। এমনকি ভিতরে এই মুহূর্তে যিনি ডাক্তার আছে, ডাক্তার ফুয়াদ ভাই, আমরা ওনার সাথে কথা বলবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। সালামু আলাইকুম স্যার, ভালো আছেন নি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
স্যার, ঢুকার সময় দেখলাম আপনার চেম্বারের সামনে, আপনাদের সেন্টারের সামনে একটা নৌকা দেখলাম, কোষা নৌকা। যে কিছুদিন আগে যে বন্যা হয়েছিল, পানি কেমন হয়েছিল এদিকে স্যার?
আমাদের এখানে তো বন্যাতে প্রায় এক মানে হাঁটুর উপরে পানি হয়েছে। তো আমরা এই আপনারা জানেন আমাদের এখানে এমনি পরিবার পরিকল্পনা বিভাগের এই ইয়েতে আমাদের এই ওষুধ সাপ্লাই নেই, অনেকদিন থেকে আমাদের মেডিসিন সাপ্লাই নেই, পাশাপাশি বন্যা আশেপাশে সব জায়গায় পানি। তারপরেও কিন্তু আমরা যথাসাধ্য চেষ্টা করতেছি আমাদের সেবা প্রদান করে যাওয়ার জন্য।
বন্যার সময় মানুষ কেমন আসতো এদিকে?
বন্যার সময় যেহেতু মানুষ পানিবন্দী ছিল, বিভিন্ন মানুষের রোগবালাই, বিভিন্ন ধরনের রোগবালাই দেখা দিত, আসতো মানুষ আমাদের কাছ থেকে সেবা নিতে আসতো।
খুব কষ্ট করে আসতো।
হ্যাঁ, কষ্ট হলেও আসতো।
Thank you sir.